তোমার কলেজের পাশ দিয়ে যাব, ড্রপ করে দেবো। তোমার রিজার্ভ সিট, তুমি ওঠো। কি দেখছো? লোকেরা কি ভাবছে? লোকেদের কথা ভেবো না। जब प्यार किया तो डरना क्या? আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো, এটাই তো আসল সত্যি। চলো চলো, বসো। কি হলো, ভালোবাসো তো আমায়? তাহলে বসো।
मैं तेरी सांसों के साज में हूँ, आंखें झुका के सुन ले मुझे तू।
তুই কি চাই তোর? লাস্ট 15 মিনিট ধরে ধ্যান করছিলি তো, তাই ডেকে দিলাম। ধ্যান না, আরে কনসেন্ট্রেট করছিলাম। আসলে ওকে প্রথমবার I love you বলবো তো ভাই, তাই। আর তুই তো জানিস, ওকে I love you বলার পর ও আমাকে I love you বলে দেবে। আমি আর আগের দিনের মতো মুরগি হতে চাই না ভাই।